হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি উমা, আমি নিয়ে চলে এসেছি তোমার সাথে আরেকটি নতুন ব্লগ। তোমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো যে আমি কী নিয়ে ভিডিওটা করতে চলেছি। এটা হচ্ছে সেই দিনটা যেদিন আমাদের ফৌজিবাবু জানতে পারলো যে আমাদের এই জায়গাটা ছেড়ে এবারে যাওয়ার পালা এসে গেছে। ডিউটি যাওয়ার আগেই ফৌজি বাবার কাছে খবর এলো যে নাকি দুদিনের মধ্যে আমাদের কোয়ার্টারটা খালি করতে হবে। শুনে তো আমরা অবাক। প্রথম তো ওর ডিউটি যেতে ইচ্ছাই করছিল না যে হঠাৎ এইরকম দুদিনের মধ্যে কোয়ার্টার কিভাবে খালি করা যায়, এত সমস্ত জিনিসপত্র। কারণ একটা সংসারের যেখানে থাকা হয় সেখানে অনেক জিনিস হয়, সব কিছু জিনিসই থাকে। তাই সেই কথাটা শোনার পর আমি সমস্ত ঘরগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, কেন আমাদের দুদিনের মধ্যে কোয়ার্টার খালি করে যেতে হবে, কেনই বা আমাদের এই জায়গাটা ছাড়তে হবে, তা জানতে হলে তোমরা পুরো ভিডিওটা দেখো এবং সাথে থেকো। ফৌজিবাবু এই যে যেদিন ডিউটি যাচ্ছে সেটা হচ্ছে তার লাস্ট দিন ডিউটি যাওয়া এখান থেকে। আর সে গাড়ি নিয়ে যাচ্ছে এই কারণেই যে মেডিকেল বুক সব কিছু এখানে ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার না করলে অন্য কোথাও যাবে কি করে। তাই সেখানে ক্লিয়ার করার জন্য গাড়ি নিয়ে সেদিন গিয়েছিল, বেরিয়ে পড়েছিল। সন্ধ্যের সময় এসে দেখো যে গাছগুলো সে খুব কষ্ট করে লাগিয়েছে, সমস্ত গাছ, ভেন্ডি গাছ, সিম গাছ, বিনস গাছ, অনেক কিছু গাছ লাগিয়েছিল সে অনেক কষ্ট করে। আমি আগের ভিডিওতে দেখিয়েছি, সে গাছগুলোতে ফল ধরেছে, কিন্তু আমরা আর এখানে থাকবোই না। তাই পাশের কোয়ার্টারের যে সমস্ত মানুষেরা আছে তারাই এই জিনিসগুলো খাবে বা ইউজ করবে। যাই হোক, খারাপ লাগছিলো কারণ কেননা সব কিছু লাগানোর পরে আর এখানে থাকা হচ্ছে না। যাই হোক, কোয়ার্টার তো খালি করতে হবে, যখন আদেশ এসে গেছে তখন কোয়ার্টার তো খালি করতেই হবে। তাই আমি দেরি না করে সমস্ত জিনিসপত্রগুলো এক এক করে গুছাচ্ছিলাম, কারণ এত জিনিস হয়ে গিয়েছিলো একটা সংসারে থাকার জন্য মানুষের কোন জিনিসটা না করবে, সমস্ত জিনিস হয়ে গিয়েছিলো। তাই এক একটা করে গুছাচ্ছিলাম। এবার তোমাদের সাথে আমি শেয়ার করবো যে কেন আমার দুদিনের মধ্যে কোয়ার্টার খালি করতে হবে বা করতে হয়েছে। কেননা পোস্ট আউট হয়েছে। কিছুদিন আগেই বরমশাই জানতে পেরেছিল যে কারো কিছু কিছু জনের পোস্টিং আসবে, কিন্তু সে কখনোই ভাবেনি যে আমাদেরও পোস্টিং চলে আসবে এবং এত তাড়াতাড়ির মধ্যে যে পোস্ট আউট হয়ে যাবে সেটাও আমরা জানতাম না। কেননা তার কিছুদিন আগেই আমরা অন্ততপক্ষে তিন মাসের খাবার এনে রেখেছিলাম, সব কিছু গ্রসারির আইটেম। কিন্তু এত তাড়াতাড়ি যে এত কিছু হয়ে যাবে আমরা ভাবনা চিন্তা করিনি। যখন আমরা খবরটা শুনলাম তখন একটু সময়ের জন্য হলেও আমরা স্থগিত হয়ে গিয়েছিলাম যে এবার কি হবে, এত সমস্ত খাবার, বাসনপত্র, এত জিনিস আমরা নিয়ে যাব কি করে। আর এই দুদিনের মধ্যে তো কোনো রকম লরি বা কোনো রকম গাড়ি পাওয়া মুশকিল, আর ট্রেনের টিকিট তো পাওয়াই যাচ্ছিল না। আমরা যেদিন আসি তার আগের দিন তৎকালে টিকিট করে তবেই আসতে পেরেছি।
এবার তোমরা নিশ্চয়ই ভাবনা চিন্তা করছো যে এত জিনিস নিয়ে আমরা ট্রেনে এলাম কি করে। হ্যাঁ, ঠিকই ধরেছো, এত জিনিস নিয়ে আমরা ট্রেনেই এসেছি, কারণ লরি বা কোনো রকম গাড়ি আমরা পাচ্ছিলাম না। আর ট্রেনের টু এসিতে আমরা টিকিট করেছিলাম যাতে জিনিসগুলো রাখার একটু স্পেস পাই। আর আমাদের জিনিস প্রায় পনেরো ষোলোটা হয়ে গিয়েছিল। খুব কষ্ট করে আমাদের এই জার্নিটা পার করতে হয়েছে, খুবই কষ্ট হয়েছিল, কেননা ট্রেনের কুলি করে সেই জিনিসগুলোকে চাপানো সময়ের মধ্যে এবং ট্রেনের কুলি করে সেই জিনিসগুলোকে সময়ের মধ্যে নামানো। আমি দেখো গোটা ঘরটা ঘুরে ঘুরে দেখছিলাম, সেই সময়ের মধ্যে আমাদের গাড়িও চলে আসে এবং বরমশাইয়ের একজন বন্ধু এসেছিলো সেই গাড়িগুলো <clears throat> জিনিসগুলো সব কিছু চাপানোর জন্য। সমস্ত জিনিসগুলো আমাদের গাড়িতে চাপানো হচ্ছে এবং আশেপাশের কোয়ার্টারে সবাই বেরিয়ে এসেছিলো। সবারই খুব খারাপ লাগছিলো যে আমরা চলে যাচ্ছি, এত তাড়াতাড়ির মধ্যে আমাদের পোস্টিং আউট হয়ে গেছিলো। দেখো ঘরটা একটু আগে ভরা ভরা ছিল, এখন সম্পূর্ণরূপে খালি হয়ে গেছে। এই মেজারটা তালাটা লাগিয়ে দিচ্ছে, কারণ আমরা সেখান থেকে চলে যাচ্ছিলাম। সবাইকে বাই বলে আমরা ট্রেনের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা স্টেশনে পৌঁছেও গেলাম, আধা ঘন্টা স্পেস ছিল এখান থেকে স্টেশনের দূরত্ব, এবং পৌঁছে যেয়ে আমরা ট্রেনে চেপেও যাই। ট্রেনটা অনেক লেট ছিল, আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম স্টেশনে। খুব খারাপ লাগছিল। পুরুলিয়া থেকে যখন আমি বিহারে যাই তখন আমার ওখানে থাকতে একদমই ইচ্ছে হচ্ছিলো না, কিন্তু এখানে মোটামুটি ছ মাস থাকার পরে মনটা ওখানে বসে গিয়েছিলো, এতই ভালো লাগতো ওই জায়গাটাকে। কিন্তু এখান থেকে আসার পর খুবই খারাপ লাগছিলো, সবাইকে অনেক মিস করছিলাম। ট্রেনে তো কোনো রকম উঠে গিয়েছিলাম, কিন্তু জিনিসগুলো রাখবো কোথায় সেই নিয়ে চিন্তা হয়ে গিয়েছিলো। যাই হোক, ট্রেনে উঠে আমরা যে খাবার এনেছিলাম বাড়ির থেকে সে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। বাড়ি থেকে এনেছিলাম পরোটা এবং আলু ভাজা, সেটাই দুজন মিলে ভাগ করে, আমাদের ওপরে সিট ছিল দুজনের, তাই খেয়ে নিয়েছিলাম। খেয়েও শুয়ে পড়েছিলাম, কারণ প্রচুর ঠান্ডা লাগছিলো টু এসিতে, তাই ঢাকা নিয়ে আমি আমরা শুয়ে পড়েছিলাম। আমরা এদিকে শুয়ে থাকি। তোমরা প্লিজ ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। শেষে আমরা পুরুলিয়া পৌঁছে যাই এবং বাড়ি।